মায়ের সাথে বেরিয়ে পড়েছে, কোথায় যাচ্ছে দেখুন, কত খুশি না জানি, তো খুশি।
ও বাইরে বেরোলে ফোনের দিকে তাকাতেই চায় না, এদিক ওদিক দেখবে কিন্তু ফোনের দিকে কিছুতেই দেখবে না।
Rohit preeta ব্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন।
দরকারের সময় না একটা টোটোও পাওয়া যায় না, হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, কী আর করা যাবে। ফাইনালি আমরা চলে এসেছি যার জন্য বেরোনো আজকে।
ও ভাবছে কোথায় আসলো এটা। ওর যখন হেয়ার কাটিং হচ্ছিল আমার এতটাই খারাপ লাগছিল, খুবই কান্না করছিল।
এই দেখ কি করছে দেখো। এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, ওইদিকে দেখো, ওই যে কি করছে দেখো তো। হয়ে গেছে, হয়ে গেছে।